শেখ। আমি আপনাদের সামনে একটি আবৃত্তি করতে চলেছি। কবিতাটির নাম প্রশ্ন, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। মাগো আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না যেন হয় সত্যিই হলো তাই। একদিনও কি দুপুরবেলা হলে বিকাল হলো মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে। সূর্যি ডুবে গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি চুপড়ি ভাবে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে। আধার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল। মাঠের থেকে এলো চাষির দল, মনে কর না সাজিয়ে তারা উঠলো, মনে কর না সন্ধে হলো যেন। রাতের বেলায় দুপুর যদি হয়, দুপুরবেলা রাত হবে কেন? নমস্কার।
ও বেচারি।